আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। অনেক সময় দেখতে পাওয়া যায় যে অনেক পরিবারের মাঝে কোনো টাকা পয়সার আয় উন্নতি নাই, কিন্তু অনেক বড় বড় বিজনেস আছে, চা চাকরি আছে বা নানান কারণে টাকা ইনভেস্ট হচ্ছে, কিন্তু ওই স্ত্রীর কারণে উন্নতি হচ্ছে না। আজকে ওই জিনিস কিনা, আজকে ওই জিনিস লোয়া, বা এরকম যে আজকে অমুকে ওই জিনিসটা কিনেছে আমি কিনতাম, এইভাবে যায়, কিন্তু স্ত্রীদের কারণেই কোনো উন্নতি হচ্ছে না। যত সময় পর্যন্ত আপনার স্ত্রী কন্ট্রোলে না আসবে ততক্ষণ পর্যন্ত কোনো পরিবারের টাকা পয়সার উন্নতি করতে পারবেন না। একটি কথা আছে না, একটি সংসারে একজন স্ত্রী স্বামীর চাইতে অনেক বেশি হিসাবি হতেই হয়। কারণ হলো, স্ত্রী হিসাবি না হলে সংসারের উন্নতি করা সম্ভব না। স্ত্রী হিসাবি হওয়া মানে কৃপণতা করা নয়, বরং অপ্রয়োজনীয় খরচ না করাই হচ্ছে হিসাবি। এই কথাটি মনে রাখবেন।